নমস্কার বন্ধুরা, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে করে দেখাবো। প্রথমে হচ্ছে ডালের বড়া। এখানে আমি নিয়েছি প্রায় দুশো গ্রামের মতো বুট ডাল। দেখুন বুট ডাল কিন্তু বন্ধুরা আমি গতকালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আজকে বেটে নিয়েছি। বাটতে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে, আমি পাটায় বেটে নিয়েছি। আর তার জন্য এখানে নিয়েছি আমি, দেখুন নিয়েছি আমি এখানে নিয়েছি হচ্ছে গরম মশলা ভাজা গুঁড়ি, জিরার গুঁড়ি ভাজা, আর নিয়েছি আদা বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, আর নিয়েছি লঙ্কার গুঁড়ি আর কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা আমি সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটার ভিতর দেবো একটু সামান্য পরিমাণে আটা, একটু বাইন্ডিংয়ের জন্য। তো দেখুন আমি হাফ কাপের মতো নিয়েছি, আমি অল্প অল্প করে দিয়ে এটা মেখে নেব। আর লবণ কিন্তু সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু বড়াটা প্রথমে করে দেখাবো, তারপর এটা দিয়ে আমি আপনাদেরকে আলু দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিন্তু একটু নারকেল দিয়েছি, আমার আগে মনে ছিল না, ফ্রিজে রেখেছিলাম, তো এখন দিয়ে দিলাম এই যে নারকেল। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালোই লাগবে খেতে। তো বন্ধুরা এটা মেখে নেবেন, চেষ্টা করবেন জল না দিয়ে মাখার জন্য, যেহেতু এই টেক্সচারটা একটু শক্ত শক্ত হলে বড়াগুলো ভালো মচমচে হবে। কিন্তু জল দিলে দেখা যাচ্ছে প্রথমে মচমচে হবে, পরে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো বন্ধুরা আমি মেখে নিচ্ছি, আপনারা সাথে থাকুন। তো বন্ধুরা দেখুন আমি টেক্সচারটা ঠিক এইভাবে করে মেখে নিয়েছি, খুব বেশি শক্ত না, আবার দেখুন খুব বেশি নরমও না। আর বন্ধুরা আমি ডালগুলো বেটেছি কিন্তু আদা বাটার থেকে বেশি, আবার একদম ফিনিশ বাটার থেকে কম, এইভাবেই কিন্তু বাটলে জিনিসটা ভালো হয় বেশি। তো বন্ধুরা যদি বাসায় কেউ করেন এভাবে একবার করে দেখতে পারেন কেমন লাগে। আমি এখানে আরেকটু আটা নিয়েছিলাম, দেখুন বন্ধুরা আমি এক আধা কাপের মতো নিয়েছিলাম, তার থেকে এটুকু আরও রেখে দিয়েছি, সবটুকু দেইনি। তো বন্ধুরা আমি এদিকে কড়াইতে তেল দিয়েছি, দেখুন তেল গরম হয়ে উঠেছে। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি বড়া বড়াগুলো।
অল্প অল্প করে ভেজে নেবো বন্ধুরা, আমি সবগুলো দিয়ে নিই একসাথে। ভেজে বসে রেখে দিয়েছি দেখুন, উল্টে দেবো এগুলো এখন। বন্ধুরা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে কোনো বড়া ভাজতে গেলে যদি আমরা অনেক অনেক সময় গুছিয়ে সুন্দর করে গোল করে দিই, গোল করার থেকে কিন্তু যদি এরকম পাশে একটু এবড়ো থেবড়ো থেকে যায়, ওইভাবে ভাজলে কিন্তু বেশি মচমচে হয় জিনিসটা, বেশি ভালো হয় খেতে। কিন্তু দেখার সৌন্দর্যের কারণে কিন্তু আমরা একটু গুছিয়ে করি। বন্ধুরা দেখুন কালারটা, সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা এই যে তুলে নিয়েছি বড়াগুলো, আমি বাকি বড়াগুলো এভাবে ভেজে নেব। তো সাথে থাকুন আপনারা, দেখতে থাকুন। আমি কড়াইতে তেল দিয়েছি এবার। বন্ধুরা এই যে দিয়েছি এগুলো আবার, আর দেখুন এই পাশে এগুলো আমার সবগুলো লাগবে না, আমি এখানে কিছুটা রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু শুধু তরকারি রান্না করে খেতেই না, পাতে খেতেও কিন্তু ভালো লাগে, বা শুধু শুধু খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধুরা যদি ভালো লাগে রেসিপিটি একবার ট্রাই করবেন বাসায়, অনুরোধ থাকলো। তো বন্ধুরা আমি বড়াগুলো রান্নার জন্য দেখুন কী কী নিয়েছি। এখানে নিয়েছি কিছু নতুন আলু, আর আছে আদা বাটা, জিরা বাটা, আর আছে এই যে গরম মশলা বেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন বড়াগুলো সব তুলে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিচ্ছি দেখুন এখানে নিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ আর জিরা দিয়ে দিলাম। বাবা আমি এলাচ কিন্তু মুখ ফাটিয়ে দিয়েছি, তারপরে দেখুন বন্ধুরা কি জোরে ফুটে উঠছে। দিয়ে দিচ্ছি আলু।
বন্ধুরা দেখুন আমার কত জায়গা তেল ছুটে চলে আসছে, ভাগ্যিস আমার মুখে লাগেনি। তো বন্ধুরা আমি আলুগুলো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তত সময় সাথে থাকুন। একটু হলুদ দিয়ে দিচ্ছি। খাওয়া অনেক কষ্ট বন্ধুরা, সত্যি কথা বলতে মানুষ কতই কষ্ট করে শুধু একটু খাওয়ার জন্য। আর এই খেতে গেলে আমাদের কত কষ্ট করতে হয়। এখন তো কী অবস্থা, আমার চোখে মুখে লাগলে তো মারাত্মক ক্ষতি হতো। তো বন্ধুরা কী আর করা, বাই চান্স লেগে গেলে তো কিছু করার নেই। তো দেখতে থাকুন বন্ধুরা, আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। এখন দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা। আদা দিয়ে দিলাম, দিয়েছি জিরা বাটা, দিয়েছি লঙ্কার গুঁড়ো এক চামচ, মশলার একটা কম দিয়েছি, দিচ্ছি হলুদ এক চামচ, হালকা একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা সত্য কথা বলতে কি, একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটা কষ্ট হয়। আমি না হয় একটু নতুন অতিথির মতো দুদিন আসছি না ফেসবুকে পেজে, কিন্তু যারা পুরানো বন্ধু তারাই জানে যে কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। দেখুন মুহূর্তের ভিতর আমার কিন্তু অনেকটাই কিন্তু লেগেছে গরম তেল। এভাবে কতজনে দেখা যাচ্ছে টিকটক করে, ছাড় খেয়ে পড়ে, অনেকে কিন্তু ব্যথাও পায়, কিন্তু বলার কিছু নেই। তারা তো হয়তো একটু নিজেদেরকে সাশ্রয়ী করার জন্য বা বন্ধু আপনাদের সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য তারা কিন্তু কষ্ট করেই যায়। আর আমিও সেভাবে একটু চেষ্টা করছি আপনাদেরকে একটু কিছু শেখানোর জন্য, আমি যা পারি তার ভিতর দিয়ে। তো বন্ধুরা যদি কিছু শেখার মতো থাকে আমার এখান থেকে শিখে নেবেন, আর যদি কোনো ভুল ত্রুটি, যদি কোনো না ভুল ত্রুটি তো অবশ্যই থাকবে, সেই ভুলগুলো নিজের বোন বা বন্ধু হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখে আপনারা কিছু শেখার থাকলে সেগুলো শিখে নেবেন, এটাই অনুরোধ রাখি। তো বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি জল দিয়েছি অনেকটাই। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে অল্প অল্প জালে কিন্তু আমি বড়াগুলো দেবো, যেহেতু ওটাতে অনেক জাল দেওয়া যাবে না, নরম হয়ে গেলে কিন্তু আবার খুব বেশি ভালো লাগে না। নামানোর কিছুক্ষণ আগে দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন বলক আসা পর্যন্ত। জলে ভালো মিশে গেলে তারপরে আমি ঢাকা দিয়ে রান্না করব। তরকারি ফুটতে শুরু করেছে দেখুন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এখন ঢাকা দিয়ে রান্না করব, ততক্ষণ সাথে থাকুন আপনারা সবাই। ঢাকনা তুলে নিচ্ছি। তো বন্ধুরা জল কিন্তু অনেকটাই টেনে গেছে দেখুন। এখন দিয়ে দিচ্ছি আবার একটু কাঁচা জিরা, আর দিচ্ছি সামান্য একটু আদা, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। বড়াগুলো আর একটু পরে দেবো, একটু জল টেনে যায়। এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন পিস রেখে দিয়েছি বন্ধুরা, মেয়েটা যদি খায় সেজন্য। তো বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি, হালকাভাবে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটা সার্ভ করে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি বড়াগুলো দিয়ে কিন্তু খুব বেশি জাল করিনি।
তো বন্ধুরা, এখন আমি ঢেলে নেব তরকারি। তো বন্ধুরা, ফাইনালি দেখুন তরকারি কিন্তু একদম রেডি, আমি যেখানে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ডালের বড়ার ডালনা নতুন আলু দিয়ে রান্না এই রেসিপিটি? তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আগামীতে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো বন্ধুরা, আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার হাতে কিন্তু সাথে সাথে ফুসকা উঠে গেছে। তো বন্ধুরা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটিকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান তা আপনাদের একটু একটু সাহায্য সহযোগিতায় কিন্তু আমার জন্য অনেক বড় পাওনা হয়ে যাবে এক সময়। তো বন্ধুরা, এটুকু বলেই এখনকার মতো রান্না আর পর্ব শেষ করলাম। তো বন্ধুরা, দেখুন ধোয়া উঠছে তরকারি থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।